নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। তীব্র থেকে তীব্রতর হচ্ছে কুস্তিগীরদের প্রতিবাদ। একদিকে প্রধানমন্ত্রী ব্যস্ত এবং অন্যদিকে পদ্মশ্রী রাস্তায় ফেলে দিলেন পুনিয়া। সম্মান ফেরাতে পারবেন না পুনিয়া, কিন্তু কেন, কি কারণ, সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কেন পদক ফেরাতে পারবে না, আইনি কি ব্যাখ্যা রয়েছে?
দেখো, আইনি কারণ পদ্মশ্রী যেহেতু ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মানের ক্ষেত্রে একটা অনন্য সম্মান, এই সম্মান কিন্তু যেভাবে দেওয়া হয় তো সেই ক্ষেত্রে সেভাবে কিন্তু এত সস্তা বা তড়িঘড়ি কিন্তু ফিরিয়ে নেওয়া যায় না। তো সেই পদ্মশ্রী ফিরিয়ে নিতে গেলে রাষ্ট্রপতির পারমিশন অবশ্যই নিতে হবে। যেহেতু রাষ্ট্রপতির হাত ধরেই কিন্তু এই পদ্মশ্রী তুলে দেওয়া হয়েছিল বজরং পুনিয়ার হাতে। যদিও সেক্ষেত্রে বজরং পুনিয়া কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করবার জন্য ইচ্ছে প্রকাশ করেছিলেন, যদিও বিভিন্ন কারণেও প্রধানমন্ত্রী ব্যস্ত ছিলেন, সেই কারণে কিন্তু ক্ষোভের মধ্য দিয়ে কিন্তু রাস্তায় ফেলে দেন পদ্মশ্রী পুরস্কার। এই পদ্মশ্রী পুরস্কার কিন্তু পুলিশ তারপর তার নিজেদের হেফাজতে রাখে এবং সেখান থেকে কিন্তু মন্ত্রক থেকে রাষ্ট্রপতি ভবন এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে যে দেওয়া হয় যে পদ্মশ্রী গ্রহণ করবেন না বজরং পুনিয়ার, তখন কিন্তু রাষ্ট্রপতি ভবন থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে বজরং পুনিয়া কিন্তু এইভাবে কিন্তু পদ্মশ্রী ফেলে দিতে পারেন না, তাকে গ্রহণ করতে হবে। যেহেতু রাষ্ট্রপতির হাতে ধরেই কিন্তু এই বজরং পুনিয়ার পদ্মশ্রী গ্রহণ করেছিলেন, এবার রাষ্ট্রপতির সম্মতি পেলে কিন্তু তিনি এই পদ্মশ্রী ফিরিয়ে দিতে পারবেন, অন্যথায় কিন্তু বজরং পুনিয়াকে কিন্তু পদ্মশ্রী নিতে হবে। তার পাশাপাশি এভাবে একটা জাতীয় সম্মানকে, শুধু একটা ব্যক্তিগত সম্মান নয়, জাতীয় সম্মানকে কিন্তু সম্মানহানি করেছে বজরং পুনিয়ার মতো একজন ক্রীড়াবিদ।
একদমই বিপ্লব দা, তিনি যেভাবে পদ্মশ্রীটা একেবারে ছুঁড়ে ফেলে দিলেন বা অসম্মান করলেন, সেক্ষেত্রে কি এই মুহূর্তে তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে?
নিশ্চয়ই গ্রহণ করা হবে। সেক্ষেত্রে এটা দেশের সম্মান, বিশ্ববাসীর কাছে এই সংবাদ যে একজন ভারতীয় বক্সার এবং কুস্তিগীর যেভাবে পদ্মশ্রী অর্থাৎ ভারতীয় ক্রীড়া সম্মানের অনন্য সম্মানকে অপমানিত করেছেন, পদদলিত করেছেন, সেক্ষেত্রে কিন্তু যদি ইচ্ছে করতে পারে তো ক্রীড়া মন্ত্রক কিন্তু বজরং পুনিয়াকে শাস্তি ঘোষণা করতেই পারে, কারণ সেটা অবহেলার জিনিস নয়। দেশের কৃতিত্ব অর্জনকারী যে সমস্ত খেলোয়াড় রয়েছে তাদেরকে কিন্তু এই বিরল সম্মানে ভূষিত করা হয়। তো সেই ক্ষেত্রে বজরং পুনিয়া যেটা করেছেন, ছেলে মানসিকতার ভাব নিয়ে যেটা করেছেন, সেটা কিন্তু কোনোভাবেই একদিকে মেনে নেওয়া যায় না। পাশাপাশি অন্যান্য খেলোয়াড়রা কিন্তু সেভাবে বজরং পুনিয়ার যেভাবে পদ্মশ্রী রাস্তায় ফেলে এলেন, তাতে কিন্তু দেশের সম্মান এবং ক্রীড়াক্ষেত্রের মানও কিন্তু অনেকটাই তলানিতে গেল বা অনেকটাই কিন্তু সমালোচনার মুখে সম্মুখীন হতে হলো। তো সেই ক্ষেত্রে আগামী দিনে এমন হতে পারে, যদিও সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্রীড়াবিদ হিসেবে বজরং পুনিয়ার নাও শাস্তি পেতে পারেন, তবে এটা কিন্তু ক্ষমার অযোগ্য নয় এবং সেই ক্ষেত্রে কিন্তু বজরং পুনিয়াকে নিশ্চয়ই শাস্তি পেতেও হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
একদমই বিপ্লব, তাহলে কি আগামী দিনেও কুস্তিগীরদের বিদ্রোহ বা আন্দোলন দিল্লির বুকে দেখা যাবে?
নিশ্চয়ই দেখা যাবে বলতে নিশ্চয়ই বলা হচ্ছে। কেন? কারণ সেখানে কিন্তু যে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল সর্বভারতীয় বক্সিং ফেডারেশনের সচিব সভাপতির নির্দেশে, এবং সেখানে কিন্তু চোদ্দ জন বক্সার কিন্তু প্রায় চল্লিশ দিন দিল্লির যন্তর মন্তরে কিন্তু তারা ধর্ণা বসেছিল এবং সেখান থেকে কিন্তু তারা অপমানিত হয়েছিলেন এবং সেই ক্ষেত্রে যে তাদের যে আন্দোলন বা তাদের যে কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু প্রধানমন্ত্রীর দরবার থেকে শুরু করে ক্রীড়া মন্ত্রকের পর্যন্ত গড়িয়েছিল এবং সেখানে কিন্তু তৎকালীন যিনি সভাপতি ছিলেন তার পরিবর্তে নতুন সভাপতি নির্বাচন হয় এবং এই সভাপতি নির্বাচনকে ঘিরেও কিন্তু একটা তর্ক বিতর্ক অর্থাৎ ঝামেলা তৈরি হয়েছে এবং তার কারণেই কিন্তু এর পরশুদিন আমরা দেখেছি সাক্ষী মালিক কিন্তু ইয়ে করেছেন, অবসর নিয়েছেন এবং তারপর বজরং পুনিয়া কালকে পদ্মশ্রী রাস্তায় ফেলে দিয়েছেন। এই যে দু দুটো ঘটনা, তাতে কিন্তু আগামী দিনে বলা যায় যে রাজ্য রাজনীতি, দেশীয় রাজনীতিতে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে কিন্তু এই সমস্ত ছোটখাটো ইস্যুগুলিকে নিয়ে কিন্তু সমস্ত বিরোধী দলগুলো কিন্তু
একদম বিপ্লব, গোটা ঘটনা এই মুহূর্তে দেশ অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে কি কিছু জানানো হয়েছে?
না, কেন্দ্রীয় তরফ থেকে এখন কিছু কোনো সিদ্ধান্ত জানানো হয়নি বা সেই ক্ষেত্রে এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো কিছু হয়নি, কারণ যেহেতু একটা প্যানেলগত নির্বাচন নয়, একটা ভোটাভুটি নির্বাচন, সেই নির্বাচনে পুনরায় নতুন ভাবে সভাপতি নির্বাচিত হয়েছেন, তো সেই ক্ষেত্রে খেলোয়াড়দের কোথায় যে আপত্তি, সে আপত্তি তো তারা যদি আপত্তি করতে পারতেন তাহলে কিন্তু নির্বাচনের আগে কিন্তু আপত্তি করতে পারেন, কিন্তু
একদমই বিপ্লব দা, কুস্তিগীরদের এই বিদ্রোহ একেবারে দিল্লির বুকে এই ধরনের আন্দোলন, সেক্ষেত্রে চব্বিশের আগে মোদির উপর কি তার চাপ পড়তে পারে?
তার উপর একটা চাপ পড়তে পারে, কারণ বিরোধীরা একটা কোনো একটা জিনিসকে হাতিয়ার করে এগুতে পারে। কারণ একটা যেটা যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল, কুস্তিগীরদের যৌন হেনস্থার অভিযোগ সর্বভারতীয় ফেডারেশনের সভাপতির বিরুদ্ধে, এবং সেই যৌন হেনস্থার অভিযোগ ক্ষেত্রে বজরং পুনিয়ার এবং সাক্ষী মালিক যেটা বলেছিলেন যে আমরা আমাদের জন্য করিনি, আমরা গোটা দেশবাসীর নারীর সম্মানের জন্য আমরা করেছি, কিন্তু এই সম্মান রক্ষার ক্ষেত্রে কিন্তু তারা সেভাবে যে চল্লিশ দিন তারা যন্তর মন্তরে তারা যেভাবে ধর্নায় বসেছিলেন, যেভাবে রাত দিন রাত্রি কাটিয়েছেন, তারপর কিন্তু যোগ্য সম্মান তারা পাননি। সেই অভিযোগ মূলে কিন্তু সাক্ষী মালিক অবসরের কথা ঘোষণা করেন এবং বজরং পুনিয়া পদ্মশ্রী রাস্তায় ফেলে দেন বা পদ্মশ্রী না নেবার।
একদমই বিপ্লব দা, প্রিয়াঙ্কা গান্ধীকে দেখা গেছে এবার কুস্তিগীরদের পাশে দাঁড়াতে, সেক্ষেত্রে প্রিয়াঙ্কা গান্ধীর পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য কি উঠে এসেছে, সেই বিষয়ে কি তোমার কাছে কোনো আপডেট রয়েছে?
না, সে বিষয়ে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো যেভাবে এখন গতকালকে এই বজরং পুনিয়ার যখন পদ্মশ্রী রাস্তায় ফেলে দিলেন এবং এর আগে সাক্ষী মালিক যখন অবসরের কথা ঘোষণা করলেন, তো সেক্ষেত্রে দুটি ক্ষেত্রে কিন্তু কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী তাদের সহযোগিতা করেছেন এবং তাদের সাথে আলাপ আলোচনা করেছেন। যদিও সেক্ষেত্রে তাদের কাছে কি আলোচনা হয়েছে বা একান্তভাবে সে বিষয়ে কিন্তু এখনো কোনো তথ্য প্রকাশিত হয়নি, যার কারণে রাজনৈতিক দিক দিয়ে বলা যায় যে দু হাজার চব্বিশ নির্বাচনের আগে বিরোধী কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক গুলো বা যে জোট তৈরি হচ্ছে সেই জোট কিন্তু একটা নতুন ভাবে একটা নতুন হাতিয়ার তৈরি করে কিন্তু বিজেপি দলের সামনে আনবে এবং সেটাকে নিয়ে নির্বাচন গাইতে চেষ্টা করবে।
একদমই একদমই বিপ্লব দা, একেবারে রাজধানী দিল্লিতে শৈত্যপ্রবাহ চলছে, ঠিক সেই সময় কুস্তিগীরদের কি কোনো ধর্নার পরিকল্পনা রয়েছে বা তার আগামী দিনে কি কোনো ধর্ণা করবে, সে বিষয়ে কি আপডেট রয়েছে এখন?
না, সে বিষয়ে কোনো আপডেট নেই। তারা এখন যেহেতু গতকালকে বজরং পুনিয়ার পদ্মশ্রী ফেলে দিয়েছে এবং এই ঘটনা যেহেতু ক্রীড়া মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত আলোচিত হয়েছে, সেক্ষেত্রে আগামী দিনে কি করবে কুস্তিগীররা, যে সময় যে চোদ্দ জন কুস্তিগীর ধর্নায় বসেছিলেন যন্তর মন্তরে, তারা এই শীতের সময় কি করবেন বা নতুন তাদের কি পরিকল্পনা সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কিছু জানা যায়নি।
একদমই
অঙ্কিতা।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। এবার তীব্র থেকে তীব্র হচ্ছে কুস্তিগীরদের প্রতিবাদ এবং সেই প্রতিবাদ জানিয়ে এবার একেবারে পদ্মশ্রী ছুঁড়ে ফেললেন পুনিয়া, সেই বিষয় নিয়ে কিন্তু একেবারে রাজনৈতিক মহল থেকে শুরু করে ক্রীড়া দপ্তরেও একাধিক আলোচনা, একাধিক চর্চা কিন্তু শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।